নারীর টানে বাড়ি ফেরা মানুষ ঈদ শেষে ফিরতে শুরু করেছে নগরীতে। চট্টগ্রামের যে রেল স্টেশনে রয়েছে, রেল স্টেশনে আমরা দেখতে পাচ্ছি রেলপথে যারা যাত্রীরা রয়েছে তারা ঈদ শেষে বাড়িতে তাদের কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন আসলে খুব সুন্দর করে এইবারের ঈদ তারা উদযাপন করেছেন, অর্থাৎ গ্রামের বাড়িতে গিয়েছেন, তাদের যে ছুটি শেষ হয়ে আসছে সেই কারণে তাদের কর্মস্থলে তারা আসতেছেন এবং তারা বলছেন যদি ছুটি আর দুই একদিন বাড়তি থাকতো তাহলে আরও আনন্দ করতে পারতো। গ্রামের বাড়িতে পরিবার পরিজনের সাথে ঈদ শেষে তারা নগরীতে ফিরতে শুরু করেছেন এবং খুব সুন্দর করে তারা এইবারের ঈদ উদযাপন করেছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, মানুষ যে খুব সুন্দর করে আসছেন এবং তারা বলছেন খুব সুন্দর করে, অর্থাৎ তাদের যে রেল যাত্রা, রেলের এই খুব সুন্দর করে তারা যাতায়াত করতে পারছেন। এবারে ঈদ খুব সুন্দর করে তারা এই উদযাপন করতে পেরেছেন। গ্রামের বাড়িতে পরিবার পরিজনের সাথে তারা ঈদ করেছেন। ঈদ শেষে তারা এই যে এই নগরীতে ফিরতে শুরু করেছে এবং নগরীতে ব্যবসা প্রতিষ্ঠান সবই খুলতে শুরু করেছে। আগামী রোববার থেকে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত খোলা থাকবে এবং ইতিমধ্যে কিছু কিছু বেসরকারি প্রতিষ্ঠান খুলতে শুরু করেছে। সেই কারণে যারা বেসরকারি চাকরি করেন তারা কিন্তু এই ইতিমধ্যে নগরীতে ফিরে আসছেন এবং আসতেছেন। আর যারা এই সরকারি চাকরি করেন আগামী রোববার থেকে এই সরকারি যে বন্ধ শেষ হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে আমরা উচ্চপড়া ভিড় দেখতে পাচ্ছি চট্টগ্রামের রেল স্টেশনে। কর্মস্থলে ফিরতে শুরু করা ঈদ শেষে মানুষদের এই ছিল চট্টগ্রামের railway station থেকে আমার কাছে সর্বশেষ খবর।